নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হলো ভাষা সম্পর্কে ধারণা। যারা TET পরীক্ষা দেবে তাদের জন্য সামান্য উপকারের কথা চিন্তা করেই আমার এই ক্লাসটা। যদি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শোনো তাহলে তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে, আর তোমাদের উপকারে আসলেই আমি নিজেকে সার্থক মনে করব। আর এই চিন্তা ভাবনাকে সামনে রেখে আমি আজকের যে ক্লাসটা তোমাদের সামনে উপস্থাপন করেছি সেটা হলো পারুল লাইব্রেরি থেকে, পারুল লাইব্রেরির যে বইটা আছে সে বইটা থেকে গ্রামারের কিছুটা অংশ সংগ্রহ করে আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি কোনো ভুল ত্রুটি হতেই পারে, ভুল ত্রুটি হলে সেই ভুল বিষয়গুলিও তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী ক্লাসে আমি তা সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। কারণ ক্লাসটা শুরু করবার আগে আমি তোমাদের বলে দিচ্ছি, গ্রামার সম্পর্কে তেমন কোনো অভিজ্ঞতা আমার নেই, তবু আমার যতটুকু অভিজ্ঞতা এসেছে ততটুকু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। গ্রামার অর্থাৎ বাংলা ভাষা সম্পর্কে ধারণা। তো ভাষা সম্পর্কে ধারণা যদি আমরা প্রথমে বলি, ভাষা কি? মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য যেসব কথা বলে বা যেসব বাক্য ব্যবহার করে বা যেসব ধ্বনি ব্যবহার করে, অর্থপূর্ণ ধ্বনি, সেগুলিকেই বলা হয় কি এক কথায় ভাষা। অর্থাৎ মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য যেসব কথা বলা হয়, যেসব কথা বলে, সেগুলিকেই বলা হয় ভাষা। কিন্তু ডক্টর সুকুমার সেনের মতে মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ ধ্বনি সমষ্টি হলো ভাষা। অর্থাৎ ডক্টর সুকুমার সেনের মতে মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ ধ্বনি হলো কি ভাষা। তো ভাষার যে কয়েকটা অংশ রয়েছে সেগুলি হলো ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। এগুলি হলো কি ভাষার কয়েকটা অংশ হিসেবে চিহ্নিত হয়েছে। আমি আবারও বলছি, ভাষা কাকে বলে বা ভাষা সম্পর্কে ধারণা যদি আমরা আগেই বুঝতে চাই বা বুঝতে চাই যে ভাষা সম্পর্কে ধারণা আমাদের কি বা ভাষা কি, ভাষা হলো মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য যে সকল কথা বলে তাকে বলা হয় ভাষা সাধারণ অর্থে। এবার ডক্টর সুকুমার সেনের মতে মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ ধ্বনি সমষ্টি হলো ভাষা, আর ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ হলো ভাষার অংশ। ভাষা বিবর্তনের সঙ্গে সঙ্গে বেড়ে চলেছে ভাষা, তার ব্যবহার, আর তার উপর গড়ে উঠেছে ভাষার রূপ, যাকে আমরা বলি ভাষা বৈচিত্র্য। এবার তোমাদের যদি প্রশ্ন আসে যে ভাষা বৈচিত্র্য কি, হ্যাঁ, ভাষা বৈচিত্র্য হলো ভাষা বিবর্তনের সঙ্গে সঙ্গে বেড়ে চলেছে তার ব্যবহার, অর্থাৎ ভাষা বিবর্তনের সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে বেড়ে উঠেছে কি তার ব্যবহার। এবার তার ব্যবহারের উপর গড়ে উঠেছে তার রূপ, এবং যাকে বলা হয় ভাষার বৈচিত্র্য। এবার ভাষাকে সাধারণত দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো কি লেখ্য ভাষা আর একটা হলো কথ্য ভাষা। তাহলে একটা লেখ্য ভাষা আর একটা হলো কি কথ্য ভাষা। এই লেখ্য ভাষাকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হলো কি লেখ্য ভাষাকে দুইটা ভাগে ভাগ করা যায়, সেটা হলো একটা গদ্য ভাষা আর একটা হলো কি পদ্য ভাষা। আবার গদ্য ভাষাকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো সাধু ভাষা, একটা হলো চলিত ভাষা। ঠিক আছে? আবার সেটা হলো কথ্য ভাষা। কথ্য ভাষাকে সেটা পদ্য নয়, কথ্য ভাষা। আবার বলছি আমি, ভাষাকে দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হলো লেখ্য ভাষা, একটা হলো কথ্য ভাষা। লেখ্য ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হলো গদ্য ভাষা, একটা হলো পদ্য ভাষা। আবার গদ্য ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, সেটা হলো কি সাধু ভাষা এবং চলিত ভাষা। ঠিক আছে? আবার যে কথ্য ভাষা, সেই কথ্য ভাষাকে আবার তিনটা ভাষায় ভাগে ভাগ করা যায়, একটা উপভাষা, সমাজ ভাষা এবং ব্যক্তি ভাষা। এই তিনটা ভাগে কথ্য ভাষাকে ভাগ করা যায়। তোমরা ভালো করে বুঝে নেবে কিন্তু। এবার যদি আমরা ভাষার বৈচিত্র্যটা একটা ম্যাপের মাধ্যমে দেখি, তাহলে দেখবে ভাষাকে কয়টা ভাগে ভাগ করা যায়? দুইটা ভাগে। একটা হলো কি লেখ্য ভাষা, একটা হলো কি কথ্য ভাষা। এই দুইটা ভাগে ভাগ করা যায় ভাষাকে। আমি আবারও একটা চিত্রের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যে চিত্রটার মাধ্যমে তোমাদের বুঝতে খুবই সহজ হবে। সেটা হলো প্রথম ভাষার বৈচিত্র্য। ভাষার বৈচিত্র্য কিভাবে এসেছে? ভাষার বৈচিত্র্য এসেছে ভাষা বিবর্তনের সঙ্গে সঙ্গে, মানে সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষ ভাষাকে কি করেছে, বিভিন্নভাবে বলতে শুরু করেছে। এই যে বিভিন্নভাবে বলা বা পরিবর্তন, এটাকেই বলা হয় কি ভাষার বিচিত্র। এবার ভাষার বিচিত্রকে দুইটা ভাগে ভাগ করেছে, একটা হলো কি লেখ্য ভাষা, একটা হলো কথ্য ভাষা। এবার লেখ্য ভাষাকে দুইটা ভাগে ভাগ করেছে, একটা হলো গদ্য ভাষা, একটা হলো পদ্য ভাষা। এবার গদ্য ভাষাকে আবার দুইটি ভাগে ভাগ করেছে, একটা সাধু ভাষা, একটা হলো চলিত ভাষা। ঠিক আছে? যদি তোমাদের মনে হয় হযবরল লেগে যাচ্ছে, তাহলে শান্তিতে আবার সুন্দরভাবে বুঝবে। ভাষার বিচিত্রের মধ্যে দুইটা ভাষা, তো ভাষাকে দুই ভাগে ভাগ করেছে, একটা হলো লেখ্য ভাষা, একটা হলো কথ্য ভাষা। লেখ্য ভাষার মধ্যে রয়েছে দুইটা পার্ট, একটা হলো গদ্য ভাষা আর একটা হলো পদ্য ভাষা। এবার গদ্য ভাষার মধ্যে রয়েছে দুইটা পার্ট, একটা হলো সাধু ভাষা, একটা হলো চলিত ভাষা। এবার কথ্য ভাষার মধ্যে রয়েছে তিনটা ভাগ। তিনটা ভাগের মধ্যে একটা হলো উপভাষা, সমাজ ভাষা আর হলো ব্যক্তি ভাষা। উপভাষা হলো যে ভাষাগুলি রয়েছে সে ভাষাগুলি থেকে বিচ্ছিন্ন হয়েছে। উপভাষা কি? কোনো ভাষা সম্প্রদায়ের অন্তর্গত ছোট ছোট অঞ্চলে বা প্রদেশে বা ছোট ছোট কয়েকটা দলে যখন বিভক্ত হয়ে যায় সেটাকে বলা হয় উপভাষা। তোমাদের অবশ্যই মনে থাকবে কি উপভাষা কি। উপভাষা হলো কি কোনো ভাষা সম্প্রদায় যখন ছোট ছোট অঞ্চলে, যেমন ধরো মোহনপুর এক ধরনের ভাষা, তারানগর এক ধরনের ভাষা, বা দেখা যায় যে লেম্বুচড়া আরেক ধরনের ভাষা, আগরতলা এক ধরনের ভাষা, এই যে অঞ্চলে অঞ্চলে ভাগ হয়ে যাওয়াটা সেটাকে বলা হয় কি উপভাষা। এবার উপভাষা একটা হলো সমাজ, তুমি যে সমাজে বসবাস করো সেই সমাজের মানুষ যে ভাষায় কথা বলে সেটা হলো সমাজ ভাষা। আর একটা হলো ব্যক্তি ভাষা, কোনো একজন ব্যক্তি পার্সোনালিটি যেসব কথা বলে বা যেভাবে কথা বলে সেটাকে হলো ব্যক্তি ভাষা। যেমন আমি যেভাবে কথা বলি সেটা হলো আমার ব্যক্তি ভাষা, মানে ব্যক্তি বিশেষ ভাষা। এবার উপভাষাকে কয়টা ভাগে ভাগ করা যায়? আবার উপভাষাকে আবার পাঁচটি ভাগে ভাগ করা যায়, যেমন রাঢ়ী ভাষা, বঙ্গালী ভাষা, ঝাড়খণ্ডী ভাষা, বরেন্দ্রী ভাষা এবং কামরূপী ভাষা। এই যে উপভাষাগুলি ছিল, সে উপভাষা কাকে বলে সে সম্পর্কে আমি তোমাদের বলে দিয়েছি যে উপভাষা কাকে বলে, এবং সেই উপভাষাগুলিকে আবার কয় ভাগে ভাগ করা যায়? সেই উপভাষাগুলিকে আবার পাঁচ ভাগে ভাগ করা যায়। সেই পাঁচ ভাগের মধ্যে হলো রাঢ়ী ভাষা, বঙ্গালী ভাষা, ঝাড়খণ্ডী ভাষা, বরেন্দ্রী ভাষা, কামরূপী ভাষা। আবারও একবার বলে দিচ্ছি, রাঢ়ী ভাষা, বঙ্গালী ভাষা, ঝাড়খণ্ডী ভাষা, বরেন্দ্রী ভাষা এবং কামরূপী ভাষা। এবার রাঢ়ী ভাষার বৈশিষ্ট্য হলো অভিশ্রুতি, বঙ্গালী ভাষার বৈশিষ্ট্য হলো অপনিহিতি এবং ঝাড়খণ্ডী ভাষার বৈশিষ্ট্য হলো অনুনাসিকতার ব্যবহার, অনুনাসিকতা ব্যবহার করা হয়। বরেন্দ্রী ভাষারও উপভাষা হলো অভিশ্রুতি এবং কামরূপী ভাষার যেটা হলো রাজবংশী ভাষারও একটা উপভাষা রয়েছে, উপভাষা নয় বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্য সম্পর্কে হয়তো বা আমি এখানে প্রকাশ করিনি, আমার কাছে সেটা তথ্যটা পাওয়া হয়নি, সেই জন্য এই জায়গাটা আমি দিইনি। অর্থাৎ রাঢ়ী ভাষার উপভাষা বৈশিষ্ট্য হচ্ছে অভিশ্রুতি, বঙ্গালীর বৈশিষ্ট্য হচ্ছে অপনিহিতি, ঝাড়খণ্ডের বৈশিষ্ট্য হচ্ছে অনুনাসিকের ব্যবহার, বরেন্দ্রীর বৈশিষ্ট্য হলো অভিশ্রুতি। এ হলো তোমাদের ভাষা সম্পর্কে আমি তোমাদের সেই বিষয়গুলি দিয়ে দিলাম। এবার আমাদের যে প্রশ্নটা থাকে সেই ভাষাগুলি সম্পর্কে আমাদেরকে পড়তে হবে, পরীক্ষায় যেগুলি আসে সেই ভাষাগুলি সম্পর্কে আবার আমি তোমাকে একটা ম্যাপের মাধ্যমে একে সবটা বুঝিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে পারো, কারণ লেখাগুলি হয়তো বা ছোটো হয়েছে, কারণ বোঝাতে গিয়ে আমাকে সেই লেখাগুলি ছোটো করতে হয়েছে। এবার প্রথম হলো রাঢ়ী উপভাষা। রাঢ়ী উপভাষা সাধারণত মধ্য পশ্চিমবঙ্গীয় ভাষাকে বলা হয় কি রাঢ়ী উপভাষা, বা রাঢ়ী উপভাষাটা বেশিরভাগ ব্যবহার করা হয় মধ্য পশ্চিমবঙ্গীয় মানুষরা। এর মধ্যে রয়েছে বীরভূম, কলকাতা, বর্ধমান, নদিয়া, পূর্ব বাঁকুড়া, পূর্ব রাঢ়ী কলকাতা, 24 পরগনা, হাওড়া, ঠিক আছে, উত্তর মেদিনীপুর, মুর্শিদাবাদ, এই সবগুলি রয়েছে কি রাঢ়ী উপভাষা। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে রাঢ়ী উপভাষা কোন কোন অঞ্চলের মানুষ ব্যবহার করে বা বীরভূমের মানুষ কোন ধরনের ভাষা ব্যবহার করে, তাহলে তোমরা লিখবে রাঢ়ী, ঠিক আছে। তো এটা হলো মধ্য পশ্চিমবঙ্গীয়, মধ্য পশ্চিমবঙ্গীয় যে অঞ্চলগুলি রয়েছে এর মধ্যে রয়েছে বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া, পূর্ব রাঢ়ী কলকাতা, 24 পরগনা, হাওড়া, উত্তর মেদিনীপুর, মুর্শিদাবাদ, এইসব অঞ্চলের মানুষ রাঢ়ী ভাষায় কথা বলে। এবং এগুলির মানে বৈশিষ্ট্য হলো অভিশ্রুতি স্বরসঙ্গতিজনিত পরিবর্তন, অভিশ্রুতি স্বরসঙ্গতিজনিত পরিবর্তন, অভিশ্রুতি স্বরসঙ্গতিজনিত পরিবর্তন আমি দিয়ে দিয়েছিলাম। যেমন এবার তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জাগছে যে এটা আবার কি অভিশ্রুতি স্বরসঙ্গতি? হ্যাঁ, অবশ্য অভিশ্রুতি স্বরসঙ্গতি হলো দেশিকে বলা হয় দিশি, আইলোকে বলা হয় এলো। এই ধরনের যে পরিবর্তন সেটাকে বলা হয় অভিশ্রুতি পরিবর্তন। আর এই পরিবর্তনটাই রাঢ়ী ভাষার মধ্যে দেখা যায়। এবং এর রূপান্তরিত প্রয়োগ, যেমন ধরো এটা কিভাবে প্রয়োগ করা হয়, অধিকরণ কারকের এ এবং তে বিভক্তির প্রয়োগে এটা সম্ভব হয়েছে। অধিকরণ কারকের এ এবং তে বিভক্তি, যেমন গড়েতে ভ্রমর এলো গুনগুনিয়ে, গড়েতে ভ্রমর এলো গুনগুনিয়ে, এটা হলো এটার কি রূপ, মানে ব্যবহার, রূপান্তরিত রূপ হিসাবে এটা চিহ্নিত হয়েছে। সেম ভাবে আমরা চলে যাব বঙ্গালী ভাষায়। সেই বঙ্গালী ভাষাটা থাকে কোথায়? পূর্ববঙ্গ ও দক্ষিণ পূর্ববঙ্গের মধ্যে। সেই বঙ্গালী ভাষাটা কারা ব্যবহার করে বেশি? পূর্ববঙ্গ এবং দক্ষিণ বঙ্গ যে অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলগুলিতে বঙ্গালী ভাষাটা বেশি ব্যবহার করা হয়। সেই অঞ্চলগুলির মধ্যে রয়েছে ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, নোয়াখালী, চট্টগ্রাম। এই অঞ্চলগুলি রয়েছে কি পূর্ববঙ্গ ও দক্ষিণ পূর্ববঙ্গের মধ্যে কি ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, নোয়াখালী এবং চট্টগ্রাম। আবারও বলছি, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, নোয়াখালী, চট্টগ্রাম। তারা কোন ভাষায় কথা বলে? বঙ্গালী ভাষায় কথা বলে। তাদের অঞ্চলটা হলো পূর্ববঙ্গ ও দক্ষিণ পূর্ববঙ্গ। এবং এই ভাষার বৈশিষ্ট্য হলো অপনিহিতির ফলে স্বরধ্বনি বজায় থাকে, যেমন করিয়া কইরা, ঠিক আছে? অপনিহিতির ফলে স্বরধ্বনি সবসময় বজায় থাকে এই ভাষাটাগুলির মধ্যে, এটা হলো একটা বৈশিষ্ট্য। যেমন একটা এক্সাম্পল আমরা দিতে পারি, সেটা হলো করিয়া কইরা। এর রূপান্তরিত রূপ হলো অধিকরণ কারকের ত বিভক্তির ব্যবহার। অধিকরণ কারকের মধ্যে ত বিভক্তির ব্যবহারটা আসে এবং যে এর ব্যবহার হলো যেমন ধরো বাড়িত যাইলাম, এটা হলো তাদের ব্যবহার, বাড়িত যাইলাম, ঠিক আছে? বাড়িত যাইলাম হলো তাদের সেই অধিকরণ কারকের ত বিভক্তির ব্যবহারটা। তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে। এবার তৃতীয় যেটা হলো সেটা হলো কি বরেন্দ্রী ভাষা। তৃতীয় উপভাষাটা হলো বরেন্দ্রী ভাষা। এবার বরেন্দ্রী ভাষা হলো উত্তরবঙ্গের অঞ্চলের মানুষরা বরেন্দ্রী ভাষায় বেশি কথা বলে। উত্তরবঙ্গের মানুষরা বরেন্দ্রী ভাষায় বেশি কথা বলে এবং সেই উত্তরবঙ্গের মধ্যে পড়ে মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবস বলতে রাজশাহী, পাবস, এই অঞ্চলগুলি ছিল কি দক্ষিণ উত্তরবঙ্গ। তাহলে উত্তরবঙ্গের মধ্যে রইল কি মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবস, এই অঞ্চলগুলি হলো কি উত্তরবঙ্গের মধ্যে রয়ে গেছে। তাহলে উত্তরবঙ্গের মধ্যে যে পাবস না, এটা মনে হয় পাবনা হবে, আচ্ছা যেটাই হোক, উত্তরবঙ্গের মধ্যে হলো মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী এবং পাবনা। এই বর্গের চতুর্বর্ণ শুধু শব্দের আদিতে বজায় থাকে, কিন্তু শব্দের মধ্যে ও অন্তে অধিকাংশই তা অল্প প্রাণ হয়ে যায়, অল্প প্রাণ হয়ে যায়, ঠিক আছে। তাহলে বরেন্দ্রীতে আমরা লিখেছিলাম দেখো অনুনাসিকের ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ অধিকাংশ কি হয়ে যায় সেটা অল্প প্রাণ হয়ে যায়। যেমন ধরো বাঘ, ভাগ, মানে উচ্চারণটা সহজ হয়ে যায়। দেখা যায় যে সে ভাষাটা কারা বেশি ব্যবহার করে? বরেন্দ্রী উপভাষাটা বেশি ব্যবহার করে উত্তরবঙ্গের মানুষ। উত্তরবঙ্গেতে রয়েছে কি মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী এবং পাবনা জেলা, সেটা রয়েছে উত্তরবঙ্গে। এবং উত্তরবঙ্গের যে বর্গের চতুর্বর্ণ শুধুমাত্র শব্দের আদি বজায় থাকে, কিন্তু শব্দের মধ্যে যে উ অন্তে অধিকাংশই তা অল্প প্রাণ হয়ে যায়, সেটা হলো বাঘ, ভাগ। অতীতকালে উত্তম পুরুষের যে লাম বিভক্তি সেটা যোগ করা হয়েছিল সেই বরেন্দ্রী ভাষার মধ্যে। অতীতকালে উত্তম পুরুষের লাম বিভক্তিটা যোগ করা হয়েছিল, যেমন ধরো করলাম, গেলাম, হাঁটলাম, এই যে লাম কথাটা সেটা সাধারণত বরেন্দ্রী ভাষার মধ্যে ব্যবহৃত হয়ে থাকে, মানে বরেন্দ্রী ভাষার যে রূপান্তরিত রূপ সেই রূপান্তরিত রূপ হয়ে থাকে। তারপর হলো কি ঝাড়খণ্ডী উপভাষা। হ্যাঁ, ঝাড়খণ্ডী উপভাষা সাধারণত দক্ষিণ পশ্চিম প্রান্তবঙ্গ ও বিহারের কিছু অংশ নিয়ে গঠিত। দক্ষিণ পশ্চিম প্রান্তবঙ্গ এবং বিহারের কিছু অংশ নিয়ে গঠিত হলো ঝাড়খণ্ডী ভাষা। আবারও বলছি, দক্ষিণ পশ্চিম প্রান্তবঙ্গ ও বিহারের কিছু অংশ নিয়ে কি গঠিত? ঝাড়খণ্ডী ভাষা গঠিত। সেটা হলো অঞ্চল হলো মানভূম, সিংভূম, ধলভূম, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, এই অঞ্চলগুলিতে কি থাকে? দক্ষিণ পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলগুলিতে সাধারণত ঝাড়খণ্ডী ভাষা ব্যবহার করা হয়। উত্তর মেদিনীপুর কিন্তু আবার রাঢ়ী ভাষা, দক্ষিণ পশ্চিম মেদিনীপুরে হলো গিয়ে ঝাড়খণ্ডী ভাষা। তাহলে আবারও একবার বলছি, ঝাড়খণ্ডী ভাষা হলো কি দক্ষিণ পশ্চিম প্রান্তবঙ্গ ও বিহারের কিছু অংশ নিয়ে ঝাড়খণ্ডী ভাষা গঠিত। সেটা হলো সেই অঞ্চলগুলি হলো কি মানভূম, সিংভূম, ধলভূম, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, এই অঞ্চলগুলিতেই ঝাড়খণ্ডী ভাষাটা ব্যবহার করা হয়। এই ঝাড়খণ্ডী ভাষার বৈশিষ্ট্য হলো উকার অকারে রূপান্তরিত হয়, উকার অকারে রূপান্তরিত হয়, যেমন রুগা, রগা, লুক, লক, এগুলি হলো কি ঝাড়খণ্ডী ভাষার বৈশিষ্ট্য। আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে ঝাড়খণ্ডী ভাষা হলো কি অনুনাসিকতার ব্যবহার, ঝাড়খণ্ডী ভাষার মধ্যে অনুনাসিকতার ব্যবহার করা হয়, আর বঙ্গালীর মধ্যে অপনিহিতির ব্যবহার করা হয়। যেমন উকার অকারে রূপান্তরিত, উ যেটা সেটা অ উচ্চারণ হবে, ঠিক আছে। যেমন রুগা সেটা হয়ে গেছে রগা, আর সে লুক, লুক হয়ে গেছে লক। যেমন এটা হলো অধিকরণ, রূপান্তরিত রূপটা কিভাবে হয়? অধিকরণ কারকে কে বিভক্তি যোগ হয়, যেমন আইজ রাতকে ভারী জ্বালাবে, ঠিক আছে, আইজ রাতকে ভারী জ্বালাবে, অধিকরণ কারকের যে কে বিভক্তিটা রয়েছে সেটা এটার মধ্যে ব্যবহৃত হয়। আর লামাটা ব্যবহৃত হয় কি বরেন্দ্রী ভাষার মধ্যে, আর কে বিভক্তিটা ব্যবহার করা হয় কি কে বিভক্তিটা ব্যবহার করা হয় সেটা ঝাড়খণ্ডী ভাষাতে। এবার লাস্ট যেটা হলো সেটা হলো কি কামরূপী ভাষা। তাহলে লাস্ট যেটা রয়েছে সেটা হলো কি কামরূপী ভাষা। তো কামরূপী ভাষাটা সাধারণত উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, মানে উত্তরবঙ্গের মধ্যে সাধারণত কামরূপী ভাষাটা ব্যবহৃত হয়। কামরূপী ভাষাটা সাধারণত কোথায় ব্যবহৃত হয়? উত্তরবঙ্গের মধ্যে। তো উত্তরবঙ্গের মধ্যে যে অঞ্চলগুলি রয়েছে সেগুলি হলো জলপাইগুড়ি, রংপুর, কুচবিহার, উত্তর দিনাজপুর, কাচরা, শ্রীহট্ট, তাছাড়া আমাদের রাজ্য ত্রিপুরাও রয়েছে। ঠিক আছে, উত্তরবঙ্গে যে জায়গাগুলি রয়েছে সেগুলি হলো কি জলপাইগুড়ি, রংপুর, কুচবিহার, উত্তর দিনাজপুর, কাচরা, শ্রীহট্ট এবং ত্রিপুরার কিছুটা অংশ রয়েছে, সেটা হলো কি কামরূপী ভাষা। তাহলে আমাদের যদি প্রশ্ন আসে ত্রিপুরার মানুষ কোন ধরনের ভাষায় কথা বলে, সেটা হলো কামরূপী ভাষা হবে। তারপর এর বৈশিষ্ট্য হলো বর্গের চতুর্বর্ণ বা সঘোষ ধ্বনি এটার মধ্যে ব্যবহার করা হয়। বর্গের চতুর্বর্ণ বা সঘোষ ধ্বনি শব্দের আদিতে বজায় থাকলে শব্দের মধ্যে বা অন্তে অল্প প্রাণ ধ্বনিতে পরিণত হয়ে যায়। ঠিক আছে, শব্দের আদিতে যদি অঘোষ ধ্বনিটা বজায় থাকে তাহলে সেটা অন্তে গিয়ে কি হয়ে যায়, অল্প প্রাণ ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়। সেটাই হলো কামরূপী ভাষার বৈশিষ্ট্য। যেমন ধরো ভাগ ভাগ, যেটা আমরা আগে প্রথম পেয়েছিলাম, ঠিক আছে, তো প্রথম যে ভাষাটার মধ্যে ছিল সেটার মধ্যে আমরা পেয়েছিলাম, যেমন ধরো আমরা ভাগ ভাগ যে কথাটা সে জায়গাটা আমরা পেয়েছিলাম প্রথমে, আরেকটাতে পেয়েছিলাম, সেটা হলো কোন ভাষার মধ্যে দেখতে পারো যে কোন ভাষার মধ্যে, বরেন্দ্রী ভাষার মধ্যে। ঠিক আছে, তাহলে বরেন্দ্রী এবং কামরূপী এই ভাষাটা একটা সম্পর্ক রয়েছে। তাহলে কামরূপী ভাষাটা কোন কোন অঞ্চলে থাকে? উত্তর পূর্ববঙ্গ, জলপাইগুড়ি, রংপুর, কোচবিহার, উত্তর দিনাজপুর, কাছড়া, শ্রীহট্ট এবং ত্রিপুরা। বর্গের চতুর্বর্ণ বা সঘোষ ধ্বনি শব্দের আদিতে বজায় থাকলে শব্দের বা অন্তে তা অল্পপ্রাণ ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, যেমন ভাগ ভাগ। অধিকরণ কারকে ও বিভক্তি যোগ হয়, যেমন ধরো ঘরত ঘরেতে, পাচত পিছনে। ঠিক আছে, ঘরত ঘরেতে, পাচত পিছনে, এই ব্যবহারটা হয়ে থাকে, অর্থাৎ রূপান্তরিত রূপে অধিকরণ কারকে ও বিভক্তিটা যোগ হয়ে থাকে। এই ছিল তোমাদের ভাষা সম্পর্কে একটা ধারণা দেওয়া। তারপর আরো যে কয়েকটা জায়গা রয়েছে সেই জায়গাগুলো আমি তোমাদেরকে খুব সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। সেটা হলো কি, ভাষার ক্ষুদ্রতম অংশ হলো বর্ণ এবং বৃহত্তম অংশ হলো বাক্য। ভাষা লিপির সর্বপ্রাচীন লিপি হলো পালি লিপি। ভাষা লিপির যে সর্বপ্রাচীন লিপি সেটা হলো পালি লিপি। তারপর হলো কুটিল লিপি বা নাগরী লিপি থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে, কুটিল লিপি বা নাগরী লিপি থেকে। তারপর প্রথম মুদ্রিত ও প্রথম বাংলা গদ্য গ্রন্থের নাম হলো রাজা প্রতাপাদিত্য চরিত্র। রাজা প্রতাপাদিত্য চরিত্র সেটা হলো কি প্রথম গ্রন্থের নাম, সেটা প্রথম মুদ্রিত বাংলা গ্রন্থের নাম। বাংলা ভাষায় ব্যাকরণের রচয়িতা হলো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা ভাষার ব্যাকরণের রচয়িতা হলো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাঙালির লেখা প্রথম মৌলিক ব্যাকরণ ছিল গৌড়ীয় ব্যাকরণ, সেটা রাজা রামমোহন রায় লিখেছিলেন। তারপর হলো লিপির প্রাথমিক রূপ হলো স্মারক চিত্র বা গ্রন্থলিপি। স্মারক চিত্র বা গ্রন্থলিপি। রাঢ়ী ভাষার মানুষ সবচেয়ে বেশি কথা বলে। কোন ভাষায় মানুষ সবচেয়ে বেশি কথা বলে? রাঢ়ী ভাষায় মানুষ সবচেয়ে বেশি কথা বলে। তাহলে প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ নাম ছিল বৈদিক সংস্কৃতি। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ নাম ছিল কি? বৈদিক সংস্কৃতি। ইন্দো ইরানীয় ভাষীদের বলা হয় আর্য ভাষা। যে শাখাটি ভারতে প্রবেশ করেছে সেটা হলো ভারতীয় ভাষা। মানে ইন্দো ইরানীয় যে ভাষা সেটাকে বলা হয় আর্য ভাষা, আর এর যে শাখাটি ভারতে প্রবেশ করেছে সেটাকে বলা হয় কি? ভারতীয় ভাষা। ভারতীয় আর্য ভাষার লিখিত রূপ হলো ঋগ্বেদ। ভারতীয় আর্য ভাষার যে লিখিত রূপ সেটা হলো ঋগ্বেদ। প্রত্ন ভারতীয় আর্য ভাষার নাম হলো বৈদিক ভাষা। প্রত্ন ভারতীয় আর্য ভাষার নাম হলো বৈদিক ভাষা। আর প্রাচীন যুগের যে আনুমানিক সময়কাল সেটা হলো 1200 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ। ভারতীয় আর্য হলো 1500 থেকে 600 খ্রিস্টপূর্ব, 1500 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। তারপর হলো আর্য ভাষার ইতিহাসের প্রাণপুরুষ বলা হয় পাণিনিকে। তারপর হলো ইরানের উপভাষার প্রাচীনতম নাম ছিল আবেস্তা। ইরানের উপভাষার প্রাচীনতম নাম ছিল আবেস্তা। আবেস্তা একটি পারসিক ধর্মগ্রন্থ যা প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ নাম ছিল বৈদিক ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ নাম ছিল বৈদিক ভাষা। পাণিনির ব্যাকরণের নাম ছিল পাণিনি, অর্থাৎ মধ্য ভারতীয়। তারপর হলো মধ্য ভারতীয় আর্য ভাষার আদি নাম ছিল পালি। মধ্য ভারতীয় আর্য ভাষার আদি নাম ছিল পালি। তারপর মধ্য ভারতীয় আর্য ভাষার সাধারণ নাম ছিল প্রাকৃত এবং সংস্কৃত ও পালি ভাষার মাঝামাঝি যে ভাষা হয়েছিল সেটাকে বলা হতো অবহট্ট, অবহট্ট বা অপভ্রষ্ট, সেই ভাষাটাকে বলা হতো সংস্কৃত এবং পালির মাঝামাঝি ভাষাটাকে। তারপর হলো জৈন অর্ধমাগধী প্রাকৃতিক ভাষা ব্যবহার করত। জৈনরা অর্ধমাগধী প্রাকৃতিক ভাষা ব্যবহার করত, তাই এই ভাষাটাকে বলা হতো জৈন প্রাকৃতিক ভাষা। এই ভাষাটাকে অনেক সময় জৈন প্রাকৃতিক ভাষা এই জন্যই বলা হতো কারণ জৈনরা অর্ধমাগধী প্রাকৃতিক ভাষা ব্যবহার করত, এই জন্য এই অর্ধমাগধী প্রাকৃতিক ভাষাকেই জৈন ভাষা বা জৈন প্রাকৃতিক ভাষা বলা হতো। তাছাড়া রয়েছে কি, মধ্য বাংলার ভাষার আনুমানিক সময়কাল ছিল 1350 থেকে 1760। আদি বাংলার ভাষার আনুমানিক সময়কাল ছিল 1350 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ। তারপর ছিল আধুনিক বাংলা ভাষার আনুমানিক সময়কাল ছিল 1760 খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত। তারপর ভাষা চিন্তার প্রক্রিয়ার জনক বলা হতো গ্রিকদেরকে। বাংলা ভাষাকে সংস্করণ ভাষা বলেছিলেন বারীন্দ্র ঘোষ। তারপর হলো দ্বিভাষা রীতির কথা বলেছিলেন চার্লস ফার্গুসন। তারপর হলো সামাজিক, সাংস্কৃতিক ও ভাষাগত কারণে একই ভাষার দুইটি রীতি গড়ে উঠেছিল যে ভাষায় সেটাকে বলা হতো দ্বিভাষা রীতি। তাছাড়া সাহিত্যের ভাষা হিসাবে যে দুইটি রূপ ছিল সেটা হলো সাধু ভাষা এবং চলিত ভাষা। সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন রামমোহন রায়। রামমোহন রায় যে গ্রন্থটি বেদান্ত গ্রন্থ সাধু ভাষা ব্যবহার করেছিলেন। তারপর হলো সমাসবদ্ধ পদের ব্যবহার সাধারণত সাধু ভাষায় হয়ে থাকে। বাংলা সাধু ভাষার বিকাশে দেখা গেল ঊনবিংশ শতকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। চলিত ভাষা আন্দোলনের প্রধান রূপকার ছিলেন প্রমথ চৌধুরী। তাছাড়া ছিল বাংলা ভাষার সর্বজন গ্রাহ্য বা কথ্যরূপকে বলা হতো চলিত ভাষা। চলিত ভাষায় প্রথম লেখা হয়েছিল হুতুম পেঁচার নকশা গ্রন্থে পাওয়া গিয়েছিল প্রমথ চৌধুরী। <clears throat> দেখা গেল যে এটাই ছিল ভাষা সম্পর্কে তোমাদেরকে জানানো। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে, বিশেষত ভাষা সম্পর্কে বুঝতে পারলে কিনা তা জানানোর চেষ্টা করবে। সবাই ভালো থাকবে, নমস্কার।